গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এই যে এখন বাজে হচ্ছে সাতটা আটের মতো। তো আমার সমস্ত কাজ টাজ হয়ে গেছে, তখন একটু বসে আছি। বাবু ঘুম থেকে ওঠেনি, বাবুর বাবা গেছে বাজারে, তো আমি কাজটা সেরে একটু বসে আছি। তো চলো সবাই ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। তো এই যে বসে আছি এখন একটু, বাবু ঘুম থেকে উঠলেই বাবুকে খাওয়াতে হবে, আর বাবা বাজার থেকে আসলেই রান্না চাপাবো। আর ট্যাপে জল আসেনি এখনো, তো জল আসলে ভাতটা চাপিয়ে দেবো। তো একটু বসে থাকি, রেস্ট নিই, সবে কাজ সেরে উঠলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বরমশাই বাজার করে চলে আসলো। তো চলো রান্নাঘরে যাই। তো এই যে বাজার করে এনেছে এগুলো, শসা, ভেন্ডি, পেঁয়াজ, আদা আর কি, এই তো এগুলো এনেছে। আর এনেছে হচ্ছে এই যে এই মাছটা, বিদেশি ময়া না সামুদ্রিক ময়া বলে না, সেই মাছ, তো এটা এনেছে। তো চলো এবার কাটা বাছা শুরু করে দিই, রান্নাও চাপিয়ে দেবো। আজকে ট্যাপে জল আসেনি, কলের জল দিয়েই করতে হবে, তো সেটাই করি আর মাছগুলো কেটে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চাপিয়ে তো এই যে ভাতটা চাপিয়ে দিলাম। গা কাপড় ধুয়ে আসার সময় কচুর শাক যে লাগানো ছিল সেখান থেকে কিছুটা কচুর শাক তুলে এনেছি, আর এটা রান্না করব। আমার গুড বয়টা উঠে পড়েছে, গুড বয়ের বাবা এক্ষুনি ঘুম থেকে উঠলো, তো সুপ্রভাত করতে এসেছে। সমস্ত কিছু ধোয়াও হয়ে গেছে আমার, এবার ভাতের মধ্যে দিয়ে দেবো।
এই কচু পাতাটা চুলকায় দিয়ে
বাবুর জন্য গাজর আর আলু, তো এটা দেবো।
ভালো হয় না, বুঝতে পেরেছি? ওই ব্যাগের মধ্যে কি এনেছো বাবা?
তো এবার চালটা দিয়ে দেবো। তো এই যে এটা হচ্ছে একটা, এই চালটা তোমাদের দেখাচ্ছি তার কারণ কালকে এই চালটা এনেছে, তো এই চালের সঙ্গে আমাদের এক কেজি বাঁশকাঠি চাল ফ্রি পেয়েছি। তো এই চালটা, যে চালটা খেতাম সেটা এবার নেয়নি, অন্যটা নিয়েছে। তো তার সঙ্গে এক কেজি আমরা বাঁশকাঠি রাইস ফ্রি পেয়েছি, তো সেইটার জন্যই তোমাদের চালটা দেখালাম। এই চালটার নাম হচ্ছে কি ভুলে গেছি, তোমাদের দেবো। আর যেই চালটা ফ্রি পেয়েছি সেটাও দেখাবো। তো চলো চালটা এবার দিয়ে দিই।
তো এই যে মাছটা ধুয়ে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে, তো নামিয়ে নেব।
তো এসে এদিকে বাবু খেলা করছে শসা নিয়ে, আর ওর বাবা বাইরে গেছে একটু, শসা ভেন্ডি আদা এগুলো নিয়ে খেলছে। তো চলো, আর মাছে তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আবার মাছটা ভেজে নেব। তো এটা মাছের ঝোলটা বানাবো, বেশ স্বাদ আছে মাছের, তাই নিয়ে আসছে এখন দেখছি কয়দিন মানে পেলেই আর কি নিয়ে আসে, ভালোই লাগছে খেতে। তো এর আগে কেমন লাগবে বলে আগে খেতাম না, শুধু দেশি ময়াটাই খেতাম। তো চলো এবার রান্নাটা করে নিই। আর এই রান্নাটা করব হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে আলু পটল টমেটো ছিল ঘরে অনেকদিন থেকে, তো টমেটোটাও নিয়েছি। আর এদিকে সর্ষে বাটা জিরে আর লঙ্কা দিয়ে করব। তো আমি এখানে রান্না করছিলাম আর বাবু আর বাবুর বাবা খেলা করছিল। তো মাছটা ভাজতে দিয়ে একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তো এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে আমার।
তো এবার বানাবো হচ্ছে কচুর শাক। তো আজকে কচুর পাতাটা কম, কারণ কচুর পাতাগুলো কে জানি ছেটে দিয়েছে সব, আর ডাঁটাগুলোই ছিল। তো গাছের পাতা বের হলে তবেই পাওয়া যাবে। তো অনেক ভিডিওতে দেখেছি এই কচুর ডাঁটিগুলোও খাওয়া যায়, তো সেই জন্যই আর কি কচুর ডাঁটিরই শাক বানাবো, তো তার জন্য দেখতেই পাচ্ছ ডাঁটি ডাঁটি নিয়েছি। পাতা খুব কম ছিল আমাদের এদিকে না, পাতা কচুর শাকের পাতাটা দিয়েই কচুর শাক বানাই। আর অনেকে অনেক জায়গায় দেখেছি কচুর শাকের ডাঁটি দিয়ে কচুর শাক বানায়, তো এটা অনেক পার্থক্য দেখেছি। তো যাই হোক, আমার যতটুকু ছিল বাড়িতে কচুর শাক পাতা ডাঁটি, তো সেটা দিয়েই কচুর শাক বানাচ্ছি। আর খেতে খুব টেস্টি হয়েছিল জানো তো, মানে কচুর শাকের আলাদা একটা টেস্ট থাকে, একটু রসুন পেঁয়াজ লঙ্কা বেশি করে দিলেই ব্যাস খুব সুন্দর টেস্ট হয়। তো আজকে তো আমি ডাল ভেজেও দিয়েছি, তো দেখতেই পেলে শাকও আমার রেডি হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। তো আমি কচুর শাকটা এইভাবে বানাই, তোমরা কেমনভাবে বানাও অবশ্যই কমেন্ট করো। তো শাক থেকে যেই তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখনই আমি নামিয়ে নেব। আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে কচুর শাক আমার। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
করে দাও।
তো আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু পটল আর মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি, আর করেছিলাম ইয়াম্মি টেস্টি কচুর শাক, তো আর সাথে ছিল স্যালাড। এই ছিল আজকের রবিবারের মেনু। তো তোমাদের কাদের কাদের কচুর শাক খেতে ভালোবাসে অবশ্যই বলো।
তো রান্না বান্না তো হয়ে গেছে, আর আজকে তো স্নান করিনি, তো বাবুর কিছু খাবার রোদে দেবো, তো সেগুলো এখন ধোয়া পাকলা করে আর কি ওই কাকিমাদের ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। তো চলো যাই। তো এই যে জিনিসগুলো জলে ভেজাতে দিলাম কাঠবাদাম। এই যে বাবু এখানে বসে আছে, বাবুর বাবা চাল নিচ্ছে, চাল বের করছে।
হুম, আসছি বাবা, দেখো আমি, এই তো আমি দেখো আসছি। তোমাকে নিয়ে যাবো বাবা, নিয়ে যাবো, দাঁড়াও, এখনই তো লাগবে মোবাইলটা।
ধুয়ে নিয়েছি, এবার মেলে দেবো।
তো এদিকে সমস্ত কিছু মেলা হয়ে গেছে, আর মেলে দিয়ে তারপরে মশারি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে পাখিতে আর কি না খেতে পারে, তো সেই জন্য। আর বাড়িতে গিয়ে এখন বাবুকে স্নান করাবো, তারপর আমি একটু ঘরের মধ্যে নেকানো চোকানোগুলো করব, তো তারপরে আমিও স্নান টান করে চলে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে পৌনে চারটে, আর স্নান টান করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজটা সেরে আসলাম। আর জামা কাপড়ও তোলা হয়ে গেছে। আর আজকে দুধ জাল করতে দেরি হয়ে গেছে, তো এখন দুধ জাল করে আসলাম। তো চলো এখন একটু বসে থাকি, তো তারপর আবার যাবো হচ্ছে কাপড়গুলো তুলতে বাবুর।
হাই
কি বলছো তুমি?
হাই,
আর বাবুকে আজকে ঘুম পাড়ানো হয়নি, প্রচুর কাজ তো সেই জন্য।
আমি লিস্টে লুকিয়ে পড়েছি। নিচে আমি আমি লুকিয়ে আছি।
আকাশে মেঘ মেঘ করছে। তো চলো যাই এখন বাবুর খাবারগুলো তুলে আনি। বাইরে সব খেলা করছে ছেলে। তো এই যে যাচ্ছে হচ্ছে কাকিমাদের বাড়ি। এই যে চাল ডাল তুলতে এসেছি, তো এগুলো আগে তুলে নিই। আর চারিপাশের চারিদিকে সবুজে সবুজ। ওই যে পেছনে কাকিদের আমড়া গাছ, আর এই পাশে হচ্ছে কুল গাছ। তো চলো এগুলো তুলে নিই। শুনছো?
এই যে এই চালটা নিয়ে এসেছিল, আর তার সঙ্গে পেয়েছে হচ্ছে একটা basmati rice, royal jaba rice এই রাইসটার নাম। তো এটার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম, মানে আমরা ফ্রি পেয়েছি। আর এটা কোনো মানে আমাদের নিয়ে এসেছে তাই তোমাদেরকে জানালাম, তাছাড়া কিছু ব্যাপার নেই।
আর টাটা।
তো এই যে এই বাঁশকাঠি চালটা ফ্রি পেয়েছি আমরা, আমাদের ভালোই হলো, ফ্রিতে পেয়ে গেলাম। তো এই চালের বস্তাটা এনেছিল, তো তার জন্য এই যে রয়্যাল জবা চাউল বাঁশকাঠি এই চালটা ফ্রি পেয়েছি, এক কিলো আছে, এই যে এক কিলো। আর আমরা আজকে এই চালটা রান্না করেছিলাম, খেতে কিন্তু ভালোই, যে এটা পেয়েছি বলেই তোমাদেরকে একটু করে শেয়ার করলাম।
টাটা।
তো চলো।
চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাই একটু পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি একটু এগিয়ে যেতে চাই। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।